আসসালামু আলাইকুম, welcome to our channel. সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল চলে আসছি সামনে। এখন বাজে আটটা, যাব পাসপোর্ট অফিসে। সবাই পাসপোর্ট রিনিউ করতে দেওয়া হয়েছে, সেগুলোর কাজে যাব। তো আজকের দিনটা বেশ হেকটিক যাবে, কারণ এসে অনাইজাকে স্কুলে পাঠাতে হবে। অনাইজার স্কুল বারোটা থেকে, জানি না এসে ধরতে পারবো কিনা, কিন্তু স্কুল মিস দেওয়াতে চাচ্ছি না, তাড়াতাড়ি এসে যেতে হবে। এখন কাজটা তাড়াতাড়ি হয়ে যাক সেটাই মানে আশা করছি। আর আজকে আপারা আসবে, মানে অনাইজার ফুপুরা আসবে সন্ধ্যায়, তো সেই জন্য কিছু প্রিপারেশন আছে, রান্নাবান্না আছে। দেখা যাক কতটুকু কি করতে পারি, যা আর যা যা করবো সবই ভিডিওতে থাকবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করে দিই আজকে এখান থেকে ভিডিওটা।
খুবই বৃষ্টি হচ্ছে, ভীষণ সুন্দর, আমার কাছে খুব ভাল লাগে বৃষ্টির সময় বাইরে দাঁড়ায় দেখতে। কিন্তু জনজীবন খুব বিপর্যস্ত হয়। এই যে যেমন রাস্তাঘাট একদম পানি, বিশেষ করে স্কুল গোয়িং বাচ্চাদের জন্য খুবই সমস্যা।
ও হ্যাঁ, তোমাদের তো আজকে প্রোগ্রাম আছে, তুমি টায়ার্ড হয়ে গেছো একটু না? তো অনাইজা শুয়ে পড়ছে এসে, এখন স্কুলে যাবে, স্কুল থেকে এসে বিকালে ওর পিপিরা আসবে সন্ধ্যায়। কিন্তু ওর আবার আজকে আর একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে যে সে হচ্ছে আজকে একটা বিয়েতে যাবে তার নানা নানির সাথে। উঠো এখন, ওই তোমার ব্রেকফাস্টটা করে ফেলো, নাস্তা করে ফেলো, খাও নাটেলা দিয়ে। আর এই যে আর একজন আরেকজন হচ্ছে নাটেলা দিয়ে খাবে। বাসায় চলে আসছি আমরা পাসপোর্ট অফিসে কাজ শেষ করে, যে মাত্র ঢুকলাম। আর এত বেশি বৃষ্টি বাইরে, মানে ওখানে যখন কাজ করতেছি দেখি যে ঝুম বৃষ্টি শুরু হলো, আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখন। যাই হোক, তারপরও টাইমলি যে পৌঁছাইতে পারছি এটাই অনেক বড় ব্যাপার। বৃষ্টির মধ্যে একটু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি যে কেমন লাগে। আসলে আজকে আপারা আসবে, রান্না বান্না কি করবো সেটাই ভাবতেছিলাম। কোরবানি ঈদের পরে যেহেতু অবশ্যই বিফ থাকবে, কিন্তু আসলে এই পোলাও মাংস এক মানে বিরিয়ানি এগুলো খেতে খেতে একঘেয়েমি ধরে গেছে। আপাও বলতেছিল যে এগুলো কিছু করো না, আর খাওয়া যাচ্ছে না। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এমন কিছু করি যেটা খেতে ভালো লাগবে। তো একটু পোলাও রোস্ট বাচ্চাদের জন্য তো থাকবেই, আর সাথে ভাবছি যে এবার চালের আটা রুটি করব। চালের আটা রুটি এটা কারোর খেতে খারাপ লাগে না, আমার বাসারও সবার পছন্দ, পায়েলও খেতে চাচ্ছিল। আমরা প্রতি কোরবানি দিয়ে এটা আমাদের থাকে। তো পায়েল বললো যে যেহেতু করা হয়নি আমিও তো করে ফেলো, আপার আসলে। বললাম যে হ্যাঁ এই ফাঁকেই করি। গরুর মাংস নিয়ে নিছি, সব মশলা একবারে দিয়ে দিছি, এখন জাস্ট হাতে মাখায় এটাকে রান্না করব। মাংস সবসময় আমি হাতে মাখাই করি, একইভাবে সবসময় যেভাবে আমরা করি আর কি। ও মা, এখানে আবার দেখি চুলাটা জ্বালানো, জ্বালায় ফেলছিলাম আগে, বন্ধ করে দিই। মাংস যত সুন্দর করে মাখানো যায় তত এর স্বাদ বাড়ে।
আর আমি সেই যে প্রথম থেকে এরকম হাতে মাখাই করতেছি, এভাবেই করতেছি, কষায় মানে আলাদা কষায় নিয়ে মানে পেঁয়াজ টেয়াজ ওই যে মশলা সব কষায় নিয়ে করা, সেটা আর আমার হয়ে ওঠে না। আর আজকে একটু ঝালটা বেশি দিছি, কারণ অনাইজার ফুপুরা প্রচণ্ড ঝাল পছন্দ করে, স্পেশালি সেটা যদি গরুর মাংস হয়। তো ভাবলাম যে আজকে ঝাল দিই, কারণ যেহেতু তারা খাবে, তাদের অনারে সব কিছু করা হচ্ছে। এটা মোটামুটি মাখানো শেষ। মাঝে মাঝে হয় না যে অনেক সবজি ফ্রিজে থাকে, অনেকদিন খেতে ইচ্ছা করে না, মানে ভাজি করে বা রান্না করে, তখন আমি যেটা করি ওই রান্না করি না বা ভাজি না, ভাজিও করি না, ভর্তা করে খেয়ে ফেলি। আর ভর্তা করে খেতে ভালো লাগে। বরবটি ভর্তা তো খুবই কমন একটা আইটেম, এটা অনেকে মাছ দিয়ে করে। আমি আজকে মাছ দিচ্ছি না, আজকে আমি এমনি করব। তো আমি অনেক হোটেলে খাইছি যখন যে ওই মাছ দিয়ে করে রেস্টুরেন্টগুলোতে, ওটা করতেছি না, নর্মাল ভর্তাই করব। মাঝে মাঝে করলাও এই কাজ করি, যখন দেখি যে করলা ভাজি খেতে খেতে একঘেয়েমি হয়ে যাচ্ছি, তখন যেটা করি যে <laughs> করলা ভাতের মধ্যে দিয়ে একটু মানে সিদ্ধ করে নিয়ে ওটাকে ভর্তা করি, ওটাকে খেতে কিন্তু খুব মজা লাগে। স্পেশালি করলাটা যদি ভাতের মধ্যে দিয়ে মানে একটু সিদ্ধ করে নেওয়া যায়, বিশেষ করে পাকা করলা, ওটা খেতে আসলেই খুব ভালো লাগে। মাংসটা কি অবস্থা সেটা একটু দেখি এখন। এই যে প্রায় হওয়ার মধ্যে, অনেকক্ষণ হয়েছে, আস্তে জাল দিয়ে দিয়ে রান্না করলাম। এখন যেটা করব একদম লাস্টে, আগে যেটা করি আমি কয়েক কোয়া রসুন এখন ছেড়ে দিব। এখানে রসুন রসুন ছেড়ে দিব কয়েকটা। রসুন দিলে ভালো লাগে সব সময় মাংসতে, শুধু গরুর মাংস বলে কথা না, খাসির মাংস, তারপরে হচ্ছে যখন ওই যে মুরগি রান্না করি অনেক সময়, যে লেয়ার মুরগিগুলো আর কি, ওগুলোতেও আমি একটু রসুন ব্যবহার করি। আমি যখন রান্না করি মাংস তখন ওই যেদিন রংটা মনে হয় যে ভালো হয়েছে সেদিন সত্যি খেতে ভালো লাগে, কিন্তু যেদিন রংটা ভালো হয় না খেতে অতটা আসলে ভালো লাগে না। এগুলো আসলে মশলার উপরে নির্ভর করে, অনেক সময় গুঁড়া মশলার উপরে। গুঁড়ো মশলা ভালো হলে এমনিতেই রং ভালো আসবে। ওটা এখন ঢেকে দিই, হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। বরবটিটা এখন এই যে যেটা আমি সিদ্ধ করে রাখছিলাম সেটা এখন ভর্তা করে ফেলবো। এই যে আমি আগে থেকেই পেঁয়াজ, শুকনা মরিচ আর লবণ, তেল এগুলো নিয়ে নিচ্ছি। শুকনা মরিচ বেশি নিয়ে নিই, কারণ বেশি ঝাল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না, স্পেশালি শুকনা ঝাল। আপনারা কি বলেন? কাঁচামরিচের ঝাল কিন্তু ভালো, কারণ কাঁচামরিচ তো আমরা সবাই জানি ভিটামিন সি। এটা এটা এখন এটা দুপুরের জন্য করতেছি।
আমি আমরা ভর্তা করে খাচ্ছি আর বাচ্চাদেরকে ভাতের সাথে এমনি মাখায় খাওয়ায় দিব। দিয়ে দিই ছোটবেলা থেকে আমি আমার দুই মেয়েকে সেটা অভ্যাস করাইছি যে ভাতের সাথে ওরা না খেতে চেলেও আমি মাখায় দিয়ে দিচ্ছি। তো এখন মোটামুটি অভ্যাস হয়ে গেছে। ছোটটাকে যেমন আমি খাওয়াই তো ও খায়, সবই খায় যা দিই। বড়টা একটু নাক সিটকায় কিন্তু তারপরেও খেয়ে ফেলে। একদম অল্প করে পোলাও করব, যেহেতু রুটি আছে, তো চালটা ধুয়ে নেই। বাচ্চারা দেখা যায় যে খেতে চায় না অনেক সময় রুটি, ওদের জন্যই পোলাওটা করতেছি। আর পোলাও বেশিক্ষণ লাগে না করতে, অল্প সময় করে ফেলা যাবে। এটা একদম খাওয়ার আগে দিয়ে বসাবো যাতে একদম গরম থাকে। পায়েলের জন্য চা বসাইছি, চায়ের পানি বসাইছি, চা করে দিই। বাসায় থাকলে বিকালবেলা সন্ধ্যার দিকে যখনই আসে বাইরে থেকে চা করে দেয়া লাগে। তার চা খাওয়ার, তারা দুই বেলা তিন বেলা চা দিলেও চার পাঁচ বেলা দিলেও খাইতে পারবে I think. চা তাদের এতই পছন্দ। তো এখন একটু র চাই দিচ্ছি, সকালবেলা দুধ চা দিচ্ছি। আমার মনে হয় কি দুধ চা চিনি সহ এগুলো একটু অ্যাভয়েড করাই ভালো এখন আমাদের জন্য, বিশেষ করে র চাটা ভালো, সেটাই খাওয়া উচিত। এই চালের আটা রুটি আমি মানে এটা এটা কিন্তু বানানো একটু কষ্টই, আমি পারি না,
হুম, চালের আটা খাটনি আছে।
খাটনি আছে। আর সহজে না পা ওই জিনিসটা যদি ভালো মতো না হয় তাহলে কিন্তু রুটি ভালো হয় না, ফুলেও না।
হুম হুম, রুটি ভালো হয় না, এটা সিদ্ধ হইতে হবে ভালো, নরম এই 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 ছানা ভালো হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছানাও ভালো হইতে হবে, সেটাই। চালের আটা রুটি একদম মনে হচ্ছে কি পাতলা শীটের মতন সুন্দর বানানো হচ্ছে, একেবারে পাতলা পাতলা। কিন্তু এগুলো একটার সাথে একটা লাগবে না, তাই না? না লাগবে না। আমার যেটা হয় আমি রুটি গোল করতে পারি না ঠিকঠাক মতন। এখানে এখানে যে রুটি বানানো হচ্ছে, রুটি কি একদম ওই যে বিয়ের আগ থেকেই বানাইতে পারেন? তাই তো? তাহলে আবার কেন তাহলে শাশুড়ি কেন বকতো যে ও কাই ফাতেমার মতো, ফাতেমা কইছে যে ফাতেমা বলছে যে ইয়া করে দিতে, আপাকে বলেন আমাকে কাই করে দিতে।
কাই করতে পারতাম না, কাই তো মারা করতো। কাইটা করে
তো কাই করে দিলে আমি আর ওকে ডাকবো কেন বলেন? ওটা করলে তো না হয় আমি এরকম সেরা বেড়া করে একটা রুটি বানাই ফেলতাম।
বানাইলেই হয়েছে, দেখলে অত বেকা তারা বোঝা যায় না।
হ্যাঁ বানাইলে হয়েছে, বেকা তারা বোঝা যায় না। হ্যাঁ, যে কি সুন্দর করে বেলতেছে, একদম পুরো গোল। আমার ওই গোলটাই আসতে চায় না। আমাদের গ্রামে আসলে এত আপা যে থাকা হয় নাই তো এগুলা শিখাও হয়নি। আর আম্মু না, আম্মুর মতন আমরা ওইভাবে আর যাই না, ইন্টারেস্টও ছিল না আপা যে একটু রুটি বানাবো কি করবো, ওগুলো আমাদের শখ করে।
মানে সবসময় বানানো হলে শখ করে, শখ চাই, মনে চাই যে একটু বেরিয়ে আমি।
হ্যাঁ হ্যাঁ শখ চাই, হ্যাঁ বেলি আমি। মানে আটা সুন্দর করে না মাখলে কোনো কিছুই হয় না,
না না, আপনি মাইতেও শান্তি পাবেন না, লাগে পরে বেলতে পারবেন না, লাগে পরে, বেলতেও পারবেন না, বেলনে লাগে পরে, একদিন পাবেন তাও লাগে পরে।
লাগে পড়ে। আর ওই যে ছেঁকে, হ্যাঁ ছেঁকেও শান্তি পাওয়া যায় না। হুম হুম একদম একদম একদম। এটা রেডি হয়ে গেছে, রুটি খুব সুন্দর হচ্ছে।
নানার বাড়িতে, দাদার বাড়িতে, প্লাস আমার শ্বশুর বাড়িতে কোরবানি দিয়ে এই জিনিস হবেই। কোরবানি তো মানে হবেই, এছাড়া এমনিতেও এমনিতেও সব সময় মানে এটা মানে থাকবেই, যখনই খাইতে ইচ্ছা করে।
না, শুধুই
আচ্ছা অনাইজা তুমি যাও তো, তুমি যে তোমার ড্রেসটা যে নিচের ড্রয়ার থেকে বের করো যাও, যেটা পরে যাবা। অনাইজা যাচ্ছে বিয়েতে, এখন বিয়ের দাওয়াত খেতে সাজায় দিচ্ছে আপুর কাছে সেজে, তারপরে যাবে। তুমি কি দিছো মুখে দেখি? তুমিও লিপস্টিক দিছো? হ্যাঁ, ওকে একটু দিয়ে দাও। তুমি আপুর সাথে বাসায় থাকবা তাই না মা? চুলটা আশ্রয় ফেলবা ঠিক আছে এরপরে, ওকে? কানের দুল পড়তে চাও? আচ্ছা আমি বের করে দিচ্ছি এসে, ঠিক আছে? আর না আম্মু হয়েছে তো। রংপুরের হাড়ি ভাঙা আম খুলে দেখি পাকছে কিনা। এখনই পাকার কথা না, তারপরও আপা বললো যে একটা টেস্ট করে দেখো। এই এটা হচ্ছে ওদের যে প্রতিষ্ঠান সেটা ট্যাগ।
এটা ভেরি গুড। হ্যাঁ, কি খাচ্ছ বাবা? কি এটা?
আম।
আম? পাকা আম?
এটা সোলাই গেছে গাছ, এটা লাগাই দাও।
লাগাই দাও।
ওকে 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 হ্যাঁ,
এটা কি টক আমা?
হুম
মিষ্টি?
হুম।
মজা? ঠিক আছে, এক জায়গায় বসে খাও, নইলে পড়বে ওইখানে ধরে গিয়ে।
চালের রুটি, হ্যাঁ
তুমি বলো, তুমি বলো।
চালের আটা রুটি, তারপরে রোস্ট, এখানে তো সালাদ আছে, আর এটা হচ্ছে গরুর মাংস আর পোলাও।
চিকেন
এটা কি বমনি?
আম্মু এটা মাংস, মাংস।
এটা কি?
তুমি কি কলিজা পড়ছে? তাহলে আমাকে দিয়ে দাও।
কলিজা খাই না ভাই।
ও এটা ইয়া পড়ছে, আমি নিচ্ছি।
তুই এটুকু নিছিস কেন মা? রুটি খেলি না তুই?
হ্যাঁ
ওই রে
ও
এই দেখো দেখো, এই দেখো, লিপি খাচ্ছে।
এই যে আমরা খেতে বসছি মা, আমরা খেতে
আসো তুমি আসো।
কই আসো আসো আসো।
বসেছি। ও ও টিপ দিয়ে রাখছে দেখো আমেরিয়া দিয়ে।
তোমার কথা শোনা যাবে, আমার কথা কিন্তু শোনা যাবে না। হ্যাঁ
হ্যাঁ আর একটা দিব তোমাকে,
কি খান?
বুঝছো? ও কিন্তু টিপ দিয়ে রাখছে তাই না?
হ্যাঁ
হ্যাঁ আসো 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 আসো।
এখন কি যাচ্ছে? ও আম খাওয়ার খাইতে খাইতে আসছে, আইসা আমি তখন বলছি ভিডিও করে দে, ও বলতেছে ওইটা লাগাই দাও মাইক্রোফোন।
আচ্ছা ওই আমগুলা কিন্তু আমগুলা কিন্তু আমগুলা কিন্তু ডাকর টাকরই খাওয়া লাগবে।
হ্যাঁ ও বলছে পাইলে কথা বললো যে ওইটা ওরকমই।
ওই যে খেলছে তাহলে খাওয়া যাবে না।
হ্যাঁ হোক আমার মনে হয় তোমরা যাওয়ার আগে খাইয়া
হুম হুম
তুমি কি রুটি খাচ্ছ? রুটি কই যাওয়ার আগে?
পরশু দিনে যে পাংশা যাচ্ছে যে, হুম নাও
ও, ওই যে পাঁচশো যাওয়ার
ওকে নাও।
তাহলে তুমি, তাহলে তুমি ইয়া করো গো আম্মু, তুমি
শেষ করে দেবে।
কিছু অত্যাচার।
তুই খাও, তুই খাও, খাও।
এক দৌড়ে মাছ চাইতে হচ্ছে মানুষের কাছে।
সেই তো,
এক্স্যাক্টলি।
হ্যাঁ না আপা আরো আছে মাংস। আম্মু তুমি কি খাবা? তুমি কোলে বসে আছো আমার। রুটি? হ্যাঁ হ্যাঁ না
আগে বড়টা এনে দিবা।
পরোটা,
এই বইটা।
পোলাও, পোলাও এখন দিব?
ওরাও থাকে না। টিপ দিছে কি আমের স্টিকার?
হ্যাঁ আমের স্টিকার দিয়ে টিপ দিয়ে রাখছে।
টিপসের স্টিকার না ব্র্যান্ডের স্টিকার?
আমটা ভীষণ মজার। আর হাড়ি ভাঙা আমের একটা ব্যাপার হচ্ছে এটা খুব বেশি পাকায় খাওয়া উচিত না। তো আপা নিয়ে আসছে আমগুলো, সত্যি thank you আপা, খুব মজার আমগুলা। আর আজকে তো ভীষণ টায়ার্ড হয়ে আছি আমি, অনেক বেজে গেছে রাত, আপারা চলে গেল, তারপর সব গুছালাম, এখন শাওয়ার নিয়ে এসে বসলাম আপনাদের সামনে এক থাল আম নিয়ে। এগুলো আমরা বাসার সবাই মিলে শেষ করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে আপনারা থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই subscribe করে দেবেন। আবার চলে আসবো নেক্সটে যে কোনো দিন নতুন ব্লগ নিয়ে। অবশ্য আমরা সামনে আবার আসছি কিছু টুইস্ট নিয়ে, তো সেটা তখনই বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and tata, bye bye, thanks for watching.